আমরা যখন জাস্টিস চেয়ে থাকি আমি আমি অত সুন্দর করে লাইকা খুব সুন্দর করে কথাগুলো গুছিয়ে বলেছে আমি অত সুন্দর করে গুছিয়ে এই বলতে পারবো না কারণ এটা আমার ইমোশনের জায়গা আমি পারি না ও পেরেছে মাসাল মানে যেখানে আমার নিজের আপু মারা গেছে সেখানে আসলে জাস্টিস চাওয়াটা কিন্তু অনেক ডিফিকাল্ট হয় কারণ আপনার ইমোশন আপনাকে অনেক ওভার পাওয়ার করে ফেলে আমি আনটি দেখে দেখছে আমার অনেক খারাপ লাগছে যে আমি জানি আনটিরা কি গোথ্রু করেছে এগারোটা বছর একটা পার্টনার একটা ফ্রেন্ড না থাকা আমি নিজেকে যদি এখান থেকে সরে বাকিদেরটা চিন্তা করি আমরা তখনই জাস্টিস দিতে পারি যখন আমরা অন্যের জাস্টিস নিয়ে চিন্তা করি আজকে যখন আমি এখানে বসে আছি আমি করলে ন্যায়তে মেয়ে নাবিলা হিসেবে বসে নাই আমি একটা সিটিজেন অফ বাংলাদেশ হিসেবে বলতে চাই যে যে কোনো সিটিজেনের এগেনস্টে যখন এরকম কিছু হয় যেটা বিডিআর এ টু থাউজেন্ড নাইনে হয়েছে আমাদের সবার দাঁড়ানো উচিত আমার গায়ে গুলি লাগছে না মানে এই না যে

যেটা তখন তারা ওইভাবে করে পোর্ট্রে করার জন্যই একটার পর একটা সিচুয়েশন ক্রিয়েট করেছে সোদের জিনিসটা এই লেভেলে যায় যায় একজনকে মার্ডার করা যায় আমরা এটাও জানি যে জোয়ানরা যারা জোয়ান বলা হয় তারা এখানে মার্ডার করেনি সরি সাকিব আই এম বিং ভেরি র অ্যাবাউট সো এই পুরোটা ওয়াজ এন কনস্পিরেসি ইন্টারন্যাশনাল একটা গ্রুপ এসে মার্ডার করেছে আমি যে রিকোয়েস্টটা সাংবাদিকদের কাছে করি আপনারা এবারে 2024 এর জুলাই আগস্টে অনেস্টি দিয়ে রিপোর্ট করে

একটা জায়গায় আনা হয়েছে এবং তারপরে যান ইমোশন এর কথা বলি কথা বলতেই পারি জাস্ট আন্ডারস্ট্যান্ড ওয়ান থিং যে সাতান্ন জন হোক তিহাত্তর জন হোক যত মানুষকে আপনি মারেন একবার ফাঁসি দিয়ে যে মেরেছে তাকে কিন্তু আপনি এটা কিন্তু হয় না সাতান্ন পার্টি আপনি মারতে পারবেন একটা মানুষকে সাতান্ন জনকে মারার জন্য পারবেন না বাট লেটস নট অ্যালাউ ইনজাস্টিস টু প্রিভেন ইন দিস কান্ট্রি